ভারত ও পাকিস্তানের মধ্যকার সামরিক উত্তেজনা আবারও আলোচনার কেন্দ্রে। ভারতের সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জানিয়েছেন, পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে শুরু হওয়া সামরিক অভিযান অপারেশন সিঁদুর এখনও চলমান রয়েছে। একই সঙ্গে তিনি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, ভবিষ্যতে পাকিস্তান কোনো ধরনের দুঃসাহস দেখালে ভারত তার উপযুক্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। চলতি বছরের প্রথম সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জেনারেল দ্বিবেদী বলেন, অপারেশন সিঁদুর চলাকালীন ভারতীয় সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে মোতায়েন ছিল। পাকিস্তানের পক্ষ থেকে সামান্য ভুল হলেই স্থল অভিযান শুরু করার জন্য সেনারা সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় ছিল বলে জানান তিনি। গত বছরের 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর 7 মে এই অভিযান শুরু করে ভারত। ওই হামলার দায় স্বীকার করে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই-তৈয়বার সহযোগী সংগঠন দ্য রেজিস্ট্যান্স ফ্রন্ট। ভারতের দাবি অনুযায়ী পাকিস্তানের ভেতরে এবং পাক অধিকৃত কাশ্মীরে চালানো অভিযানে 100 জনেরও বেশি সন্ত্রাসী নিহত হয়। এর জবাবে পাকিস্তান ভারতের বিভিন্ন সামরিক ও বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। পাল্টা প্রতিক্রিয়ায় ভারত আঘাত হানে পাকিস্তানের একাধিক বিমান ঘাঁটিতে। টানা 88 ঘণ্টা চলা এই সামরিক উত্তেজনার পর গত 10 মে উভয় দেশ যুদ্ধবিরতির ঘোষণা দেয়। জেনারেল দ্বিবেদী বলেন, অপারেশন সিঁদুর ছিল স্পষ্ট রাজনৈতিক নির্দেশনার ভিত্তিতে পরিচালিত একটি নিখুঁত ও সমন্বিত সামরিক অভিযান, যেখানে তিন বাহিনীর কার্যকর সমন্বয় স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। তিনি আরও জানান, 2025 সালে এ পর্যন্ত 31 জন সন্ত্রাসী নিহত হয়েছে, যার মধ্যে প্রায় 65%ই ছিল পাকিস্তানি নাগরিক। বর্তমানে জম্মু ও কাশ্মীরের সক্রিয় স্থানীয় সন্ত্রাসীর সংখ্যা এক অঙ্কে নেমে এসেছে এবং পশ্চিম সীমান্ত পরিস্থিতি রয়েছে ভারতের দৃঢ় নিয়ন্ত্রণে।